কুলিদা পড়িল তলে বেতন দিয়াছ যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আশিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুথিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমার হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমার বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসে এক মহানায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসে একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান লজ্জা সকলের অপমান মহামানবের মহা আজি আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান